আসসালামু আলাইকুম। Junior School Certificate এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। গাইস, আজকে আমরা পড়ব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অষ্টম শ্রেণী। বৃত্তি পরীক্ষা যাতে বিজ্ঞান সাবজেক্টের সাথে সমাজও যুক্ত হয়, তাই তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়েও হাজির হলাম। তাহলে চলো আজকে শুরু করা যাক। আজকের প্রথম অধ্যায় পড়ব আমরা। প্রথম অধ্যায়ের নাম ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম। চলো শুরু করা যাক। এ হলো প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম হলো ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম। তো চলো শুরু করা যাক। বাংলায় ইউরোপীয়, ইউরোপীয় মানে যারা ইউরোপ মহাদেশে থাকে সেই ইউরোপীয় বণিকদের আগমন, মানে তারা সেই ব্যবসা, যারা ব্যবসা করতেছে তাদের বণিক বলে, সেই বণিকদের আগমন ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্য হলেও বাংলা বলতে তখন কিন্তু পাকিস্তান, ভারত এবং বাংলাদেশ তিনটাকে একত্রে বোঝানো হয়েছে। তো ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্য হলো পরে তারা আমাদের রাষ্ট্র ক্ষমতা, মানে আমাদের রাষ্ট্রের যে ক্ষমতা বা সরকারের যে সরকারদের শাসন করবে তা দখল করে নেয়। এদের মধ্যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ইংল্যান্ডের মানুষ কোম্পানি প্রতিযোগিতা এগিয়েছে। এখানে কিন্তু ইংল্যান্ড, স্কটল্যান্ড আর ওয়ালস এই তিনটা দেশ একত্রে হলো ব্রিটিশ। তোমরা শুধু ইংল্যান্ডকে বোঝো না। তো প্রতিযোগিতা এগিয়ে যায়। 1757 সালে বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব সিরাজ উদ্দৌলা, তো সেই সিরাজ উদ্দৌলাকে পরাজিত করে 1757 সালে। তারপর তারা ক্ষমতা দখল করে নেয়। বাংলা ইংরেজদের শাসন চলে 1947 সাল পর্যন্ত, মানে প্রায় 200 বছর। 1757 সালে তারা রাষ্ট্রক্ষমতা দখল করে এবং 1947 সালে তা পদত্যাগ করে। তো এভাবে 1757 সালের পরে বাংলাদেশ শাসন প্রতিষ্ঠিত হয়। সাধারণত আমরা তাকে ঔপনিবেশিক শাসন বলি। এটা মুখস্থ করবা, পরীক্ষা ইম্পর্টেন্ট। আর 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত ইংরেজ শাসন আমলকে ঔপনিবেশিক যুগ বলি। তো এই দুইটা তোমরা ভালো করে মুখস্থ করবা। চলো পরে যাওয়া যাক। চলো তাহলে এখানে আমরা দেখি এই অধ্যায়ের পর আমরা কি শিখতে পারবো। এই অধ্যায় শেষে আমরা ঔপনিবেশ কি তা ব্যাখ্যা করতে পারবো, ঔপনিবেশ প্রতিষ্ঠার বিস্তার ও অবসানের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, বাংলা ইউরোপীয় ঔপনিবেশিকদের আগমন ও বাণিজ্য বিস্তার সম্পর্কে বর্ণনা করতে পারবো, বাংলা ইংরেজ শাসন প্রতিষ্ঠার কারণ ব্যাখ্যা করতে পারবো, বাংলা ইংরেজ শাসনের কার্যক্রম ব্যাখ্যা মূল্যায়ন করতে পারবো, ইংরেজ কোম্পানি শাসনের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, ইংরেজ কোম্পানি শাসনকালে বাংলার আর্থসামাজিক অবস্থা বর্ণনা করতে পারবো, ইংরেজ কোম্পানি শাসনের প্রভাব ব্যাখ্যা করতে পারবো, ব্রিটিশ শাসনের বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করতে পারবো, ব্রিটিশ শাসনের প্রভাব মূল্যায়ন করতে পারবো, বাংলার জাগরণের ধারণা ব্যাখ্যা করতে পারবো। তো আজকে আমরা পার্ট 1 পড়বো। আজকে না, আজকে আমরা অনেকই পড়বো। তা পার্ট 1, বাংলা ঔপনিবেশিক শাসন। ঔপনিবেশ বলতে যে এমন একটি ভৌগোলিক অঞ্চলকে বোঝায়। ঔপনিবেশ বলতে এমন একটা ভৌগোলিক, মানে একটা ভৌগোলিক অঞ্চলকে বোঝায় যা একটি বিদেশি সার্বভৌম রাষ্ট্রের রাজনৈতিক প্রভুত্ব ও প্রশাসনিক নিয়ন্ত্রণাধীন থাকে।
তো এখান দ্বারা বোঝা যায় যে একটা ভৌগোলিক অঞ্চল বা পুরো একটা বাংলাকে যদি বোঝায়, তাহলে যদি একটা পুরো একটা ভৌগোলিক অঞ্চল, সেই ভৌগোলিক অঞ্চলকে যদি একটা বিদেশি দেশ তার রাষ্ট্রের রাজনৈতিক পূর্বত প্রশাসনিক নিয়ন্ত্রণাধীন থাকে, তাহলে ঔপনিবেশিকরণ একটি নিয়ন্ত্রণাধীন থাকে, তখন তাকে বিদেশ সার্বভৌম বা ঔপনিবেশ বলা হয়। তো ঔপনিবেশিকরণ একটা প্রক্রিয়া, এটা কিন্তু আমাদের টিকে আসবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে ঔপনিবেশিকরণ একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে অর্থনৈতিক শোষণ, মানে অর্থনৈতিক বা টাকার বা যে অর্থনৈতিক দিক দিয়ে যে শোষণ ও লাভের উদ্দেশ্যে এক দেশ অন্য দেশকে নিজের দখলে আনে। যেমন ব্রিটিশরা বাংলাকে নিজের দখলে এনেছিল। দখলকৃত দেশটি দখলকারী দেশের ঔপনিবেশে পরিণত হয়। বাংলা প্রায় 200 বছর এভাবে ইংরেজ ঔপনিবেশিক শাসনাধীনে ছিল। 1757 সালে পলাশির যুদ্ধে বাংলার নবাব সিরাজউদ্দৌলা পরাজয়ের মধ্য দিয়ে এই শাসনের সূচনা হয়েছিল, যা নানা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে 1947 সালে শেষ হয়। কীভাবে এই ঔপনিবেশিক শাসনের সূচনা হয়েছিল তা জানার আগে সেই সময় বাংলার রাজনৈতিক অবস্থা কেমন ছিল তা কিছুটা জেনে নেওয়া দরকার। তাহলে আজকে এখন আমরা জানবো যে বাংলার রাজনৈতিক পটভূমি বা ঔপনিবেশিক শাসন বা ইংরেজদের শাসনের পূর্বকাল। তো প্রাচীনকাল থেকেই বাংলা অঞ্চলে মানব বসতির কথা জানা যায়, মানে মানুষরা বসবাস করতো। এই অঞ্চলটি বরাবরই ছিল ধন সম্পদে পূর্ণ একটি এলাকা। ফলে ইংরেজ আগমনের অনেক আগে থেকে এখানে বাইরে বিভিন্ন স্থান থেকে মানুষের আগমন ঘটতে থাকে। সকল আকর্ষণের প্রধান লক্ষ্য ছিল বাংলার অর্থনৈতিক প্রাচুর্য। ঠিক খ্রিস্টপূর্ব যুগে বহিরাগত আর্য ভাষাগোষ্ঠী পাশাপাশি জনগোষ্ঠী বাংলায় প্রবেশ করেছিল। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে বাংলার উত্তরাংশ দখল করেন ভারতের মৌর্য সম্রাট অশোক। এগুলো কিন্তু সব ঠিক, এগুলো ভালো করে পড়বা। সে সময় পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধন ভুক্তি হয় মৌর্যদের প্রদেশ। মৌর্যদের পর ভারতে প্রতিষ্ঠিত হয় গুপ্ত সাম্রাজ্য। চতুর্থ শতকে উত্তর বাংলা ও দক্ষিণ পূর্ব বাংলার কিছু অংশ গুপ্ত সাম্রাজ্যের অধিকারে আসে। গুপ্তদের পতনের পর সপ্তম শতকে বাংলার উত্তর ও পশ্চিমাঞ্চলে প্রথম বাঙালি শাসক শশাঙ্ক কর্তৃক স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত হয়। একই সময় পূর্ব ও দক্ষিণ পূর্ব বাংলায় বঙ্গ নামে এক স্বাধীন রাজ্য গড়ে উঠেছিল। শশাঙ্কর মৃত্যুর পর কি ঘটে দেখা যাক। তো শশাঙ্কর মৃত্যুর পর 100 বছর ধরে বাংলায় অরাজকতা, মানে কোনো রাজা ছিল না, তো চলতে থাকে, যাকে সংস্কৃত ভাষায় বলা হয় মৎস্যন্যায় যুগ। এটা কিন্তু ঠিক। এরপর বাঙালিদের দীর্ঘস্থায়ী রাজ্য প্রতিষ্ঠিত হয় অষ্টম শতকের মাঝ পর্বে। প্রায় 400 বছর বাংলাকে শাসন করেন বাঙালি পাল রাজারা। পালদের পতনের পর 11 শতকের শেষ দিকে আবারও বিদেশি শাসনের অধীনে চলে যায় বাংলা। দক্ষিণ ভারতের কর্ণাটক থেকে আসা সেন রাজারা বাংলার সিংহাসন দখল করে নেন।
তারপর সেন শাসনের অবসান ঘটে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির হাতে। তিনি রাজা লক্ষণ সেনকে পরাজিত করে মুসলমান শাসনের সূচনা করেন। 1204 থেকে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলার পশ্চিমে নদিয়া ও উত্তর বাংলার কিছুটা অংশ বখতিয়ার খলজির দখলে ছিল। তারপর 1338 সাল পর্যন্ত বাংলা জুড়ে মুসলিম শাসনের বিস্তার ঘটতে থাকে। এসবের মধ্যে বাংলার তিনটি অংশে দিল্লি সালতানাতের তিনটি প্রদেশ বা বিভাগ প্রতিষ্ঠিত হয়। কিন্তু মনে রাখবা, আমি দ্রুত পড়তেছি কারণ আমার সময় নেই, কারণ এগুলো তোমাদের পড়া, কিন্তু আমি পড়ে দিচ্ছি তোমাদের ভালো করে, যে কঠিন কঠিন শব্দ যাতে ভালো করে বুঝতে পারো। এই বিভাগগুলো উত্তর বাংলার লখনৌতি, পশ্চিম বাংলার সাতগাঁও এবং পূর্ব বাংলার সোনারগাঁও নামে পরিচিত ছিল। 1338 সালে সোনারগাঁও শাসনকর্তা ফখরুদ্দিন মুবারক শাহ দিল্লির সুলতানদের বিরুদ্ধে বিদ্রোহ করে বাংলার স্বাধীনতা ঘোষণা করেন। বাংলায় স্বাধীন সুলতানি তো এইভাবে বাংলার স্বাধীন স্বাধীন সুলতানি যুগের সূচনা হয়। তবে সমগ্র বাংলার এক বৃহদাংশ অধিকার করে স্বাধীনভাবে রাজত্ব করার মাধ্যমে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ বাংলা প্রকৃত স্বাধীনতা প্রতিষ্ঠা করেন বলে ধরা হয়। ইলিয়াস শাহ শাহ ই বাঙ্গালা বা শাহ ই বাঙ্গালিয়ান উপাধি ধারণ করেন। স্বাধীন সুলতানি আমলের অপর অন্যতম উল্লেখযোগ্য শাসক ছিলেন সুলতান আলাউদ্দিন হুসেন শাহ। ধর্মীয় সম্প্রীতি প্রতিষ্ঠা এবং বাংলা শিল্প সাহিত্যের বিকাশ তার অবদান অপরিসীম। 1538 সালে অবসান ঘটে বাংলার স্বাধীন সুলতানের শাসনের। অবশ্য এর আগেই মুঘল শক্তি দিল্লির সিংহাসন দখল করেছিল। মুঘল সম্রাট হুমায়ুন 1538 সালে উত্তর বাংলা গৌড় এবং অর্থাৎ লখনৌতি দখল করলেও বাংলায় তখন মুঘল শাসন প্রতিষ্ঠা করতে পারেনি। এর কারণ বিহারের আফগান শাসক শের খান হুমায়ুনকে প্রথমে বাংলা ও পরে ভারত থেকে বিতাড়িত করেন। এ পর্বে বাংলার শাসন ক্ষমতা আফগানদের হাতে চলে যায়। তারপর এরপরে যে ভারতে মুঘলরা আবার সংগঠিত হয় এবং 1576 সালে রাজমহলের যুদ্ধে আফগানদের হারিয়ে দিল্লির সিংহাসন পুনরুদ্ধার করেন। এরপর সম্রাট আকবরের সময় 1576 সালে পশ্চিম বাংলা ও উত্তর বাংলা অনেকটা অংশ মুঘলদের অধিকারে আসে। বাংলার পূর্বাংশ অর্থাৎ আজকের বাংলাদেশ অংশ সহজে মুঘলরা দখল করতে পারেনি। বারো ভূঁইয়া নামে পরিচিত পূর্ব বাংলার জমিদাররা একযোগে মুঘল আক্রমণ প্রতিহত করেন। আকবরের সেনাপতি মানসিংহ কয়েকবার চেষ্টা করেও বারো ভূঁইয়াদের নেতা ঈশা খাঁকে পরাজিত করতে পারেনি। সম্রাট জাহাঙ্গীরের আমলে 1610 সালে মুঘল সুবেদার ইসলাম খান চিশতি চূড়ান্তভাবে বারো ভূঁইয়াদের পরাজিত করে ঢাকা অধিকার করেন এবং তৎকালীন দিল্লির সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে জাহাঙ্গীরনগর নাম করেন। এভাবে বাংলায় মুঘল অধিকার প্রতিষ্ঠিত হয়। এই মুঘল শাসন চলে 18 শতকের মাঝামাঝি পর্যন্ত। 1757 সালে পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পতনের পর মুঘল মুঘল শাসনের চূড়ান্ত অবসান ঘটে। সেই সাথে বাংলা ক্ষমতা দখল করে ইংরেজ শক্তি। আর এভাবে শুরু হয় ঔপনিবেশিক শক্তির শাসন। তো চলো আজকে আমরা পার্ট 1 পর্যন্ত পড়বো, আগামী পর্ব আমরা পার্ট 2 পড়বো, কিন্তু তার আগে আমরা কাজ দুটি সমাধান করে নিই। চলো এর সমাধান দেখা যাক। তো কাজ আমাদের প্রথম কাজ হলো ঔপনিবেশিক শাসন বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। উত্তর, যখন কোনো শক্তিশালী দেশ অন্য কোনো দুর্বল দেশ বা অঞ্চলের উপর রাজনৈতিক, অর্থনৈতিক ও প্রশাসনিক কর্তৃত্ব স্থাপন করে এবং নিজের স্বার্থে সেই দেশ শাসন করে, তখন তাকে ঔপনিবেশিক শাসন বলা হয়। তারপর দেখো এখানে যে ঔপনিবেশিক শাসনের সময় শাসকদের শাসিত দেশের সম্পদ লুট করে, ব্যবসা বাণিজ্য নিজের নিয়ন্ত্রণে নেয় এবং স্থানীয় মানুষের অধিকার খর্ব করে। বাংলা ইংরেজ শাসন ছিল একটি ঔপনিবেশিক শাসনের উদাহরণ। এবার কাজ 2, এখানে কাজ 2 দেখো, কাজ 2, খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে ঔপনিবেশিক যুগ পর্যন্ত বাংলা শাসকদের পর্যায়ক্রমিক তালিকা তৈরি করো। তো দেখো এখানে তালিকা তৈরি করা হলো ছক আকারে, যে ক্রম আর এখানে শাসক ও শাসনকাল। প্রথম হচ্ছে মৌর্য শাসন খ্রিস্টপূর্ব তৃতীয় শতক। তারপর দেখো তোমাদের গুপ্ত শাসক, পাল শাসন, সেন শাসন, তুর্কি মুসলিম শাসন, সুলতানি শাসন, মোগল শাসন, নবাব শাসন এবং শেষকালে ইংরেজ বা ব্রিটিশ শাসন। তা আজ তোমাদের এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। পরবর্তী পর্বে আমরা পার্ট 2 থেকে শুরু করব। Good bye.